JB and Red Hawks এবার দুটো team head to head battle করবে, যে দল বুইয়া করবে চ্যাম্পিয়ন হতে পারে। বাট জব ব্রেকার্সের অবস্থা দেখুন, সীতা নিজেকে হিল করছেন এবং একই সঙ্গে ফ্লিকারের স্নাইপার শটকে এবার আর কোনোভাবেই কিন্তু তিনি ইগনোর করতে পারবে না। Pressure, pressure, pressure and T2R says good bye.
Trouble যাচ্ছেন এই জায়গাটাতে, এক্সপ্লোড হবে একের পর এক গ্রেনেড এন্ড গ্লোয়াল মেজার।
আমরা চ্যাম্পিয়নের খুবই কাছাকাছি। Ziku versus Blade, Ziku versus Blade, last man, last man from CS7, and it's a booyah, and champion of Bangladesh is Red Hawks, the champion. And কি দুর্দান্ত একটা চ্যাম্পিয়ন টাইটেল, কি দুর্দান্ত একটা টাইটেল। এবার esports world cup wait করছে বাংলাদেশের চ্যাম্পিয়নদের জন্য।
সেই ভাই, সেই। आजो সমস্যা নাই, কান্না করে লেট হইছে, লেট হইছে, আসছে, লেট হইছে ভাই, हो गया भाई, भाई मिलते हैं ब्रो, EWC पर मिलते हैं ब्रो।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওর স্টার্টিং থেকে বুঝে গিয়েছেন এফএফবিসির চ্যাম্পিয়ন ছিল হচ্ছে আমাদের টিম RHK এবং গেরিনা থেকে আদেশ এসেছিল যারা এফএফবিসি চ্যাম্পিয়ন হবে তারা EWC খেলতে পারবে। এবং গাইস EWC already খেলে চলে এসেছে আমাদের এই RHK দল। আপনারা অনেকেই লাইভ দেখেছেন, আবার অনেকেই বিভিন্ন জায়গায় খবর টবর দেখেছেন যে আমাদের RHK qualify করতে পারেনি ফাইনালের জন্য। এখানে কিন্তু গাইস RHK দের কোনো দোষ ছিল না, কারণ এটা তাদের কাছে একটা প্রথম এবং বাংলাদেশ থেকে যেহেতু তারা প্রথম গেছে তাদের মধ্যে একটি নার্ভাসনেস স্বাভাবিক কাজ করবে। এবং গাইস RHK Kutus কি বলেছে আপনারা একটু নিজেই শুনে নেন।
আচ্ছা রুদ্র, ওই যে বলছিলেন না যে প্রথম তিনটা ম্যাচ ভালো গিয়েছে এবং একটা ম্যাচে কিন্তু টপেও ছিলেন আপনারা, আমি দেখেছিলাম।
জি।
তারপরে হঠাৎ করে একটু মনে হয় ধস হলো। এই ধসটা কেন হলো? আরেকটা বিষয় হচ্ছে যে এক্সপিরিয়েন্স তারা অন্যান্য দলের সঙ্গে তো খেলেছে, তাদের সঙ্গে ঘাটতির কোন জায়গাগুলোতে মূলত মনে হচ্ছে যে আপনাদের দূরত্ব?
সো বেসিক্যালি আমাদের যে ওয়েদারটা ওটা একটু বেশি কোল্ড টাইপের, তো জি, অতিরিক্ত ঠান্ডা বেশি পড়ে না, বাট এসির যে ওইটার তাপমাত্রা একটু বেশি লেস আর কি।
ঠান্ডা বেশি পড়েছে।
তো আমাদের আর কি, আমরা যারা বাঙালি তারা তো নর্মাল টেম্পারেচারে থাকি 28-29, তো 16 ডিগ্রি টেম্পারেচার কিংবা 15-14 এই টাইপের টেম্পারেচারে হাত আর কি ফ্রিজ হয়, আমাদের পারফরমেন্স খুব একটা উঠতে পারে না। আর সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে অনেকে মনে বলবে যে এটা বাহানা টাইপের বলতেছি আমরা, বাট এটা ফেস করছি তাই বলতেছি। যেই আমাদের আর কি একটু ঘুমের কমতি রয়েছিল, আমরা স্লিপ সাইকেল আমাদের ঠিক ছিল না, অনেক লেট নাইট পর্যন্ত প্র্যাকটিস করছি আমরা, কজ আমাদের ফোন আমরা পাইছি আগের দিন রাত্রেবেলা, that's why এক রাতের ভিতরে ফোন হাতের ভিতরে সেট করা লাগছে, দেন গেম খেলছি তাই।
আচ্ছা আচ্ছা।
সো গাইস, রুদ্রর মুখ থেকে কিন্তু আপনারা সবাই শুনছেন, সে বলতে যাচ্ছে যে তাদেরকে মোবাইলটা দেওয়া হয়েছিল একদিন আগে। অন্যান্য ক্ষেত্রে অন্যান্য প্লেয়ারদের কিন্তু 2-3 দিন আগে থেকে দেওয়া হলেও তাদের কাছে মোবাইলটি যেহেতু নতুন ছিল, তাই তাদেরকে মোবাইলে হাত বসাতে একটু সময় লেগেছে, যার ফলে তারা ঘুমটা ভালো হয়নি, ফলে তাদের স্লিপ সাইকেলেও প্রবলেম ছিল। And the other point is, তারা বলতে যাচ্ছে যে তাদের যে একটা মানে ওয়েদার, ওখানকার ওয়েদারটা খুব কোল্ড ছিল। স্বাভাবিক গাইস, আমরা জানি বিদেশে ওয়েদারটা খুব কোল্ড থাকে অল টাইম। সৌদি আরব গরম হলেও কি হবে, ওখানে যে ভিতরে যেখানে ইডাব্লিউসি চলছিল ওখানে এসি ডিগ্রি ছিল বলতে যাচ্ছে 14 থেকে 16-র মতন। যেহেতু সে বাংলাদেশি, আমরা জানি বাংলাদেশে মিনিমাম ওয়েদার থাকে 29 থেকে 30, সেক্ষেত্রে ওখানে তাদেরকে ওই ওয়েদারের সাথে খাপ খাওয়াতে একটু প্রবলেম হয়েছে। তারা বলেছে যে পরবর্তী ম্যাচগুলো ভালো করবে, কিন্তু আমরা তো পরবর্তী ম্যাচের রেজাল্ট অলরেডি দেখে ফেলেছি। আপনি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, টপ 18 নম্বর টিম হয়ে আমাদের ইডাব্লিউসি টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে আমাদের এই বাংলাদেশ। অনেকে ট্রল করছেন যে 18 নম্বর এটা কোনো টিম হলো, ছি, 18 নম্বর টিম হয়েছে বাংলাদেশ, কোনো খেলা পারে না, এগুলো কোনো খেলা পারে না এসে। ভাই, এতই যদি পারা না পারার কথা আসতো তো আপনারা এফএফবিসিতে জিততে পারেন নাই কেন? নিজেকে আগে নিজে প্রশ্ন করেন ভাই। They are great ভাই, তারা গেছে তো, পাক না পাক, চ্যাম্পিয়ন তো দরকার নাই, তারা তো বাংলাদেশ থেকে ফার্স্ট গেছে। যদি এতই আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা কেন এফএফবিসি জিততে পারেন নাই? তো আমাদের উচিত তাদের মোটিভেট করা এবং নেক্সট টাইম যাতে তারা আরো ভালো করতে পারে, এটা আমাদের উচিত। কিন্তু না, আপনারা তো অনেকে বলছেন যে আর এগুলো কোনো টিম হইলো, এগুলো কোনো খেলা পারে এসেই। ভাই, এত দক্ষতা থাকলে এফএফবিসিতে জিতে দেখান, বুঝছেন? নেক্সট হবে তো ওগুলাতে জিতে দেখান, তারপর RHK উপরে কথা বলিয়েন, নো ম্যাটার। সো এটাই ছিল আজকের ভিডিও, একটু স্যাড প্লাস অনেকের জন্য একটু অ্যাডভাইস। সো সবাই RHK support করতে থাকবেন যেন ফিউচারে তারা ভালো করে, ইনশাল্লাহ আপনারা ভালো করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।